চারিদিকে বন্ধ, চারিদিকের গাড়ি বন্ধ। ভাই, এটা কিসের ইয়া হইতেছে জানেন?
শ্রমিক আন্দোলন।
আপনি জানেন কিছু সম্পর্কে? কথা বলতে পারবেন?
কথা বলতে পারবেন, সমস্যা নাই।
আন্দোলনটা কেন হচ্ছে ভাই?
আন্দোলনটা হইতেছে ভাই শ্রমিকের আন্দোলন, শ্রমিক ছাড়ার জন্য।
আচ্ছা, মানে শ্রমিকটা ছাড়াইছে, নতুন বেতন বৃদ্ধি হয়েছে এই কারণে নাকি অন্য কোনো কারণে?
নতুন বেতন না, আপনার বেতন নিয়ে আন্দোলন। ভাই আপনি বন্ধ, আমার একটু জানা দরকার, আমি
না সমস্যা নাই, বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, কি লিখবো?
RN
factory. প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাষারার মেইন রাস্তার মাঝখানে বিক্ষিপ্ত কর্মীরা তাদের ন্যায্য দাবি দেওয়া আদায়ের জন্য আন্দোলন করছে এবং সেই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে সবাই অপেক্ষা করছেন। ভাই, আন্দোলনটা কেন হচ্ছে কিছু বলতে পারবেন এই ব্যাপারে আপনারা? হ্যাঁ, বেতনের বিষয়ে কিছু কথা প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ভাই।
ভাই, এনারা কোন গার্মেন্টসে জানেন?
আরেন আরেন।
আরে আপনি কিছু বলতে পারবেন প্রশ্ন করলে? হ্যাঁ, মানে মূলত এটা কেন হইতেছে, মানে আন্দোলনটা কেন হচ্ছে? বেতন ভাতা এখন দিচ্ছে না নাকি?
বেতন দিচ্ছে মানে
একটু জোরে বলেন।
আন্দোলন হয়েছে, এর কারণে বেতনের যে অর্ধেক মূল এটা আমাদের দেয় না।
আচ্ছা
বেতনের যে অর্ধেক মানে 12,500 টাকা, এর ভিতরটা 9,500 টাকা ধরে।
আচ্ছা আচ্ছা।
এর কারণে আমাদের ঈদ বোনাস দেয় না, ছুটির টাকা দেয় না, নাস্তার টাকা কম দেয়। আবার কালকে একটু গ্যাঞ্জাম হয়েছে, আজকে আবার 7-8 জনকে বরখাস্ত করবে, মানে ছাড়াই করবে,
মূলত হচ্ছে সরকার কর্তৃক যে 12,500 টাকা বেতন ধরা হয়েছে সেখান থেকে 9,000-এর মতো দিচ্ছে, মানে কম দিতে যাচ্ছে, কর্মী ছাঁটাই করতেছে।
কম দিছে। হ্যাঁ,
আপনাদের ন্যায্য অধিকারগুলো থেকে আপনারা বিরত হচ্ছেন, এই জন্য আপনাদের আন্দোলন।
আন্দোলন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনাদের ফ্যাক্টরিটার নাম হচ্ছে RM factory?
আরেন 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 আরেন।
হ্যাঁ, RM garments. আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন RM গার্মেন্টসের কর্মীরা আসলে স্বতঃস্ফূর্তভাবে কোনো বিশৃঙ্খলা না করে অনেক সুন্দরভাবে মার্জিতভাবে রাস্তার মাঝখানে বসে তাদের ন্যায্য দাবি দাওয়াগুলো চাওয়ার জন্য তারা আবেদন জানাচ্ছে। হয়তোবা কিছুক্ষণ পরে তারা এখানে স্বাভাবিকভাবে উঠে যাবে। শুধু তাদের খবরটা, তাদের প্রবলেমটা চারিদিকে ছড়ানোর জন্যই তারা এখানে অবস্থান নিয়েছে বলে আমার ধারণা। বাকিটা পরবর্তীতে তাদের নেতাকর্মীদের সাথে কথা বলে বুঝতে পারা যাবে।